মহিলাকে বিবস্ত্র করে বস্তায় ভরে গণপিটুনির ভয়াবহ নালিশ। pataspur থেকে অচেতন অবস্থায় উদ্ধার করে মহিলাকে তমলুকের নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। গ্রামে সালিশি সভা বসিয়ে সোনার হার চুরিতে দোষী ঠাউরানো হয়েছিল এক মহিলাকে। অভিযোগ, তারপরে স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের উপস্থিতিতে গণপিটুনির ফরমান জারি। স্থানীয় পঞ্চায়েত নাকি বলে RG Kaur কাণ্ডে মমতা ব্যানার্জি কিছু করতে পারেননি, এক্ষেত্রেও কিছু করতে পারবেন না, তাই পুলিশ আসার আগে যা করার করুন। কয়েকশো লোকের সামনে ওই মহিলাকে বিবস্ত্র করে বস্তায় ভরে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গত রবিবার দুপুর নাগাদ আক্রান্ত মহিলা পূর্ব মেদিনীপুরের পটাশপুরে তার বাড়িতেই ছিলেন। যে বাড়িতে সোনার হার চুরি হয়েছে সেই বাড়িতে আক্রান্ত মহিলার মেয়ে টিউশন পড়তে যায়। রবিবার হওয়ার কারণে সেই দিন তার মেয়ের টিউশনি পড়ানো ছিল না বলে জানিয়েছেন আক্রান্ত মহিলা। বিকেল নাগাদ গ্রামবাসীরা অভিযোগ করে আক্রান্ত মহিলা সোনার হার চুরি করে এনে রেখেছেন। জিজ্ঞাসা করা হয় তিনি কোথায় হার রেখেছেন, অস্বীকার করে গণপিটুনির নিদান দেয় তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত। তারপরেই প্রথমে মহিলারা এবং তারপরে পুরুষরা রীতিমতো বিবস্ত্র করে গণপিটুনি দেয় বলে অভিযোগ আক্রান্তের। আক্রান্ত মহিলা অভিযোগ করেছেন civic volunteer এর নেতৃত্বে তাকে মারধর করা হয়েছিল। তবে এখনও অবধি কোনো পুলিশই অভিযোগ দায়ের হয়নি। প্রথমে তাকে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়, পরে অবস্থার অবনতি হয় তমলুকের পিয়ারলেস নার্সিংহোমে ভর্তি করা হয়।
আমি আমি বাড়িতে ঘুমিয়েছিলাম, ঠিক সাড়ে তিনটার সময় আমি ঘুমিয়ে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আবার ফোনে বি বই বি দেখছিলাম ফোনে। তখন আমি সাড়ে তিনটে বাজে, আমাদের ওখানটায় নিয়ম আছে যে চান করতে হয়। আমার শরীরটা এমনিতে আজ তিন চার দিন খারাপ ছিল। তারপরে চান করতে আমি চান করে ঠিক চারটার দিকে ওদের বাড়িতে আমার মেয়ে পড়তে যায়। এবার ওদের বাড়িতে কাকু এসে বলছে যে তুমি কি আমাদের বাড়িতে গিয়েছিলে? আমার তখন চান করা হয়ে গেছে। তখন আমি বলছি না কেন, আর আজকে তো রবিবার, তো টিউশন হবে না। তখন ওই কাকু বলছে না কিছু না বলে চলে গেছে। কিন্তু তখন পাশের বাড়ির জেঠু এসে বলছে এরকম তুমি ওদের বাড়িতে ওদের বুড়িকে গিয়ে মেরে ওদের গয়না নিয়ে নিয়ে এসছো। তখন আমি বলছি কি কেন, আমি তো মারিনি ওকে বলে আমি কিন্তু ওদের বাড়িতে যাই। আমার শাশুড়ি মাকে নিয়ে যেতে ওরা কথা আমাকে জিজ্ঞেস, আমি বলছি না আমি এরকম করিনি বলতে আমার শাশুড়ি মাকে ওখান থেকে বের করে দিয়ে আমাকে মারধর শুরু করে। প্রথমে কিন্তু মেয়েরা মিলে মেরেছিল, তারপরে ওখান থেকে সিভিক গিয়েছিল। ওই সিভিক গিয়ে এবং আমাকে জিজ্ঞেস বি করেছিল যে আমি পুলিশের লোক থেকে এসেছি। আমি বলছি পুলিশকে ডাকা হয়েছে। আমি বলছি ঠিক আছে তোমরা পুলিশকে ডাকো। আমি পুলিশকেও একই কথা, আমি নিইনি তো জিনিসটা কোথায় আমি বের করে দেবো বলো। পিছনে একটা জঙ্গল আছে, ওখানটা ছেলেরা নিয়ে গিয়ে আমাকে লাত মেরেছে, পা দিয়ে মেরেছে, ওরা বস্তার ভেতরে ঢুকিয়ে দিয়ে বি মেরেছে আমাকে।
তারপরে লাঠি যে যেটা পেয়েছে ওগুলো দিয়ে আমাকে মেরেছে। ছেলে মেয়েদেরকেও বি বের করে দিয়েছে ওখান থেকে।
ঘটনাটা হয়েছে, আমার বোনের মেয়ে একজনের বাড়িতে টিউশন যায়। এবার ওদের বাড়ি থেকে কিছু খবর আসে যে সেদিনকে রবিবার ছিল, সেদিনকে টিউশন যায়নি আমার বোনের মেয়ে। এবার ওরা শ্বশুর শাশুড়ি এবং আমার বোন এবং তার মেয়ে তিনজন শুয়ে আছে। সেই জন্য ওরা শুয়ে থাকার পরে যে ওরা আমার বোন চান করতে গেছে, চান করে এসে নাইটিটা পরে দাঁড়িয়ে আছে। ওনার পাশের বাড়ির লোক এসে বলছে, তোমার বাড়ির হচ্ছে বৌমা কোথায়? না, আমার বাড়ির বৌমা তো বাড়িতে আছে। না ঠিক আছে বলে একজন চলে গেল। আবার একজন আসে, বলে তোমার বাড়ির বৌমা নাকি এরকম তাদের বাড়ি থেকে সোনার হার নিয়ে চলে এসছে আর এরকম অভিযোগ করতেছে।
যাদের বাড়িতে মানে ও কাজ করতো নাকি নাকি করতো?
না না, কাজ করতো না, ওদের বাড়িতে আমার বোনের মেয়ে টিউশন যায়, ছোটো বাচ্চা তো টিউশন যায় পড়তে। এবারই গিয়ে যখন দেখে, তখন আমার বোন তার শাশুড়িকে বলে, মা চলো দেখি গিয়ে দেখে আসি। বলে শাশুড়ি বৌমা আর আমার বোনের ছোটো মেয়ে তিনজন যখন গিয়ে দেখে আমার বোনকে সরিয়ে দিয়ে তাদের বাড়ির লোকজন মারধর, হঠাৎ কোনো প্রশ্নই করে না, কোনো কিছুই করে না, বলে হ্যাঁ তুমি নিয়েছো এই বলে মারধর শুরু করে। সেখানে গ্রামের পঞ্চায়েত আসে এবং পুলিশ আসে, পুলিশ সরি পুলিশ আসেনি, ইয়ে তোমার ওই যে কী বলে সিভিক আসে, ওরাও এসে মারধর শুরু করে। আবার বলছে যে আরজি করের ঘটনাটা নিয়ে, RG Kaur এর ঘটনাটা যখন মমতা কিছু করতে পারেনি, এরা কেউ যদি রেপ করে মেরে দেওয়া যায় বা খালে জলে ফেলে দেওয়া যায়, বাবার বাড়ির লোক আসার আগে এরাও কিছু করতে পারবে না। এরকম ঘটনাও ঘটেছে, আমার বোন যেটা বলছে আমরা শুনি।
সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েত। ঘটনার খবর পাওয়ার সাথে সাথে আমি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে নির্দেশ দিই, পুলিশ তদন্ত করে দেখছে ঘটনা what is what কি, কেন এই ধরনের ঘটনা, কি অভিযোগ ছিল, তার পারিবারিক কি সমস্যা রয়েছে। পুলিশ তদন্ত করে নিশ্চিতভাবে দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। নাম্বার দুই, যদি কেউ কোনো অপরাধ করে থাকে নিশ্চিতভাবে তার জন্য আইন আছে, আইনি দ্বারস্থ হওয়াটা বাঞ্ছনীয়। কাউকে প্রকাশ্যে হেনস্থা করা, জনসমক্ষে শারীরিক নির্যাতন করা, এটা নিশ্চিতভাবে অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে pataspur থানা ইন্সপেকশন করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
দাদা, আরজি করের কাণ্ডতে পুরো রাজ্য তথা দেশ উত্তাল। সেই RG Kaur আবহেই কিন্তু তৃণমূল কংগ্রেস পরিচালিত এক গ্রাম পঞ্চায়েতের উপরে এবং একটা আরোপ এসছে। তা তৃণমূলের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে যদি ওই পঞ্চায়েত দোষী সাব্যস্ত হয়?
নিশ্চিতভাবে পঞ্চায়েত দোষী সাব্যস্ত হলে দল তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। আর এর সাথে পঞ্চায়েত ব্যবস্থার কোনো জড়িত নয়, এর সাথে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা বা রাজনৈতিক অঙ্গন প্রেক্ষাপট জড়িত নয়। এটা তাদের সামাজিক, গ্রাম্য সামাজিক ব্যাপার। তবে গ্রাম্য সামাজিক ব্যাপার হলেও নিশ্চিতভাবে সামাজিক গ্রাম্য বিধি, সামাজিক আচরণ এমন জায়গা পর্যন্ত যাবে না যেখানে আইন লঙ্ঘিত হবে, মানুষ উপযুক্ত আইনি পরিষেবা পাবে না, এই জায়গা পর্যন্ত যাওয়া উচিত নয়।
ছাড়ে যখন ছড়াছড়ি, আসতে হবে তাড়াতাড়ি। ডাক দিচ্ছে নিমতৌড়ির আদি ঢাকেশ্বরী। কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী এখন নিমতৌড়িতে। নিমতৌড়ির আদি ঢাকেশ্বরী নিয়ে এলো শাড়ি কিনুন সোনা জিতুন পুজো স্পেশাল ধামাকা অফার। প্রতিটি কেনাকাটায় থাকছে শাড়ি কিনলেই সোনা জেতার বিশেষ সুযোগ, সঙ্গে থাকছে রূপোর কয়েন। এছাড়াও থাকছে প্রতিটি কেনাকাটায় দশ শতাংশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় এবং সঙ্গে থাকছে আকর্ষণীয় সব উপহার। আমাদের এই অফারটি চলবে পনেরোই অগস্ট থেকে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন nine five four seven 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 three zero seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।